Hello everyone, welcome my new another vlog. তো আজকে একটি মাংসের ব্লগ নিয়ে চলে এসেছি। তো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা দিয়ে। এবার মশলার জন্য মশলা দিয়ে দিয়েছি। তারপরে মাংসটা দই মাখিয়ে ওর মধ্যে ছেড়ে দিলাম মশলার মধ্যে। এবার সবগুলো একসঙ্গে কষাতে হবে। কষানো হয়ে গেলে তারপরে ভালো করে ওর মধ্যে দেখতে লাগবে। তারপরে যখন দেখবে একটু না তেল বেরিয়ে এসছে, তখন ওর মধ্যে জল দিয়ে দিতে লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমরা জানিও। আজকে একটু চিকেন কষা তুলে রেখেছিলাম খাওয়ার জন্য, চিকেন খেয়ে নিচ্ছি দেবো। আর এবারে মাংসের জল দিয়ে দিয়েছি কষানো হওয়ার পরে। আর সাথে রুটি ছিল, গরম গরম রুটির সাথে রাতে দারুণ জমে যাবে। আর ময়দার রুটিও করেছিলাম, তো দুই রকম মিক্স করা আছে, সবাই যার যেরকম পছন্দ সে সেরকম খাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, ভালো লাগলে একটা অবশ্যই কমেন্ট করে দিও। তো নেক্সট ভিডিও ততক্ষণ দেখা হচ্ছে, ততক্ষণ খেয়ে নিয়ে চলো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে।